এই ভিডিওটার মতো ঘটনা এখন প্রায় সময়ই হয়, বিশেষ করে এমিলির এই 21-22 বছর বয়সে এসে এই ঘটনাটা প্রতিদিন একবার বা দুবার আমি দেখি, যেটা হচ্ছে ও আমাদেরকে মারছে। আরও আগে থেকেই যেটা করতো সেটা হচ্ছে নিজেকে আঘাত করা, নিজেকে মারা, অনেক সময় মাথা ঠোকা। ওর মাথা ঠোকা, বিভিন্ন কিছুতে নিজেকে মানে নিজের মাথা আঘাত দেয়া, এটা শুরু হয়েছিল 8-9 মাসে। আর ধীরে ধীরে দেখলাম এটা কখনো বাড়ে কখনো কমে। এখন ইদানিং যেটা দেখি এটা হচ্ছে ও আমাদেরকে খামচি দেয়, চিমটি দেয়, কখনো ফান করে চিমটি দেয়, কখনো রেগে গিয়ে খামচি দেয় মুখে, আর আমাদেরকে হিট করে বা আমাদেরকে মারে। বেশিরভাগ সময় ও আমাদেরকে এভাবে হাত দিয়ে জোরে জোরে থাপ্পড় মারে। তো আরেকটা জিনিস বাচ্চারা করে, ওর হয়তো এখনও সে সময়টা আসেনি, সেটা হচ্ছে কামড় দেয়া। অনেক বাচ্চা নাকি কামড় দেয়। তো toddler বা যখন বাচ্চারা হাঁটতে শেখে এই বয়সটাতে, বা কারো আরও পরে হয়, কারো আরও আগে হয়, মানে 2 বছরের কাছাকাছি সময়টাতে এইরকম মারামারি করার প্রবণতা দেখা যায়। এই সময়টা বাবা মা কিভাবে বাচ্চাকে সামলাচ্ছে বা এই যে মারামারি যখন করছে তখন কিভাবে বাচ্চাকে তারা ম্যানেজ করছে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই কারণে যে এইটা ওর ভবিষ্যৎ আচরণকে অনেক প্রভাবিত করবে। মানে আপনি এটা কিভাবে ম্যানেজ করবেন এই জিনিসটা পরবর্তীতে ওর আচার আচরণকে অনেক বেশি প্রভাবিত করবে। তো আমি যেভাবে ম্যানেজ করি সেটাই আমি এই ভিডিওতে আজকে বলবো। আর যেটা হচ্ছে, প্রথমত আমি চেষ্টা করি কোনো ধরনের প্রভাবক বা ইনফ্লুয়েন্স না করতে, যাতে এই আচরণটাও আরও বেশি বেশি করতে পারে। যেমন ধরেন কোনো ধরনের কার্টুন, কোনো ধরনের ভিডিও, বা হঠাৎ করে চলে আসে না, কম্পিউটারে চলে আসলো কিংবা মোবাইলে চলে আসলো, কোনো ধরনের এমন কোনো আচরণ যেটা একজন একজনকে হিট করছে বা আঘাত করছে এরকম কিছু দেখা যায়, এই ধরনের কোনো কিছু যেন ও না দেখে, সবার আগে এই জিনিসটা আমি খেয়াল রাখি। 2 নম্বর হচ্ছে আমরা নিজেরা ওকে কখনো হিট করি না। এমনকি ও যখন মারছে অনেক সময় কিন্তু খুব বিরক্তই লাগে, তো বিরক্ত লাগলেও কখনোই হচ্ছে ওকে পাল্টা মারা বা পাল্টা আঘাত করা এটা করি না। এটার কারণ হচ্ছে যখন আমরা এটা করব, হতে পারে যেটা আমরা ওর রেসপন্সে করেছি বা মানে ও মেরেছে এই জন্য আমি মেরেছি, তো এটার কারণে যেটা হবে তখন ও মনে করবে যে যেহেতু এটা মাও করেছে বা এটা বাবাও করেছে বা আর কেউ ও যাদেরকে চেনে তারা কেউ করেছে, তার মানে এই আচরণটা করা যায়। যখন ও দেখবে যে এমন কখনোই কেউ আমার সাথে করেনি বা কেউ কারোর সাথে করেনি, তখন ধরেন ওর মধ্যে এই উৎসাহটা আসবে না যে না এই আচরণটা করা যায় বা এইভাবে অন্যকে এইভাবে হিট করা যায়। আমরা যখন দেখি, প্রথম যখন দেখি যে বাচ্চা এরকম মারছে আমাদেরকে বা অন্য বাচ্চাকে গিয়ে মারছে প্লেগ্রাউন্ডে বা কোনো পাবলিক প্লেসে, সবার আগে যেটা হয় যার বাচ্চা মারছে সেই বাবা মার কিন্তু অনেক গিলটি ফিলিং হয়, মনে হয় যে আমার বাচ্চাটা এরকম বেয়াদব, বা আমি নিশ্চয়ই ওকে ঠিকমতো বড় করতে পারছি না, বা আমি নিশ্চয়ই ওকে ঠিকমতো শাসন করতে পারছি না, এই জন্যই ও এরকম করেছে। বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আসলে এটা বাবা মা বা তার ফ্যামিলি বা মানে কারোরই আসলে এটার পেছনে কোনো ধরনের ভূমিকাই নাই। কেন? কারণ হচ্ছে এটা মানুষের স্বাভাবিক সাধারণ প্রবৃত্তি। আর এই বয়সটাতে এসে বাচ্চারা এই কাজটা করে হচ্ছে বিভিন্ন রকমের যে ফ্রাস্ট্রেশন, হ্যাঁ আমাদেরও ধরেন নানা রকম ফ্রাস্ট্রেশন থাকে, কিন্তু আমরা সেই ফ্রাস্ট্রেশনগুলোকে কীভাবে ম্যানেজ করতে হয় সেটা আমরা শিখে গেছি, মানে বড়রা। আর যেহেতু এই বয়সের বাচ্চারা এটা শেখেনি, বুঝতেও পারে না যে এটা কীভাবে বোঝাবে, এই জন্য তারা ওই ফ্রাস্ট্রেশন বা ওই রাগ বা ওই ক্ষোভ বা কিছুই না, ভাল লাগছে না, ওই ফিলিংসটাকে বোঝাতে না পেরে মারধর করা বা হিট করা, এই কাজগুলো তারা করে। তো তাদেরকে আমাদেরকে শেখাতে হবে, মানে এই বয়সে বাচ্চাদেরকে আমাদেরকে শেখাতে হবে কীভাবে রাগ, ক্ষোভ এগুলোকে কীভাবে প্রকাশ করা যায় এবং কীভাবে ম্যানেজ করা যায়। মানে প্রকাশ করতেও জানতে হবে যে হ্যাঁ আমি রাগ হয়েছে এটার কারণে, এবং ম্যানেজ করতে যে হ্যাঁ ওটাকে, কারণ রাগ হলেই কাউকে কামড় দিয়ে বসা যাবে না বা কাউকে চড় মেরে বসা যাবে না। এই জিনিসটা তাকে এই সময়টাতেই আসলে শেখাতে হবে। আমি যেটা করছি, যেমন একদিন রাতেও এটা করলো, ও কোনো একটা গান শুনতে চাচ্ছে, স্পটিফাই আমি একটা গান ছেড়েছি, সেই গানটাও শুনতে চাচ্ছে না, অন্য কোনো একটা গান চাচ্ছে। তো আমি একটার পর একটা গান চেঞ্জ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আমি কিছুতেই বুঝতে পারছি না যে ও কোন গানটা চাচ্ছে, ওটা আমি দিতে পারছি না, আমি দিতে পারছি না। 2 3 4 বার চেঞ্জ করার পরে সে আমাকে ঠাস ঠাস করে আমার মুখের উপর মারলো। তো আমাকে যখন ও হাত দিয়ে এভাবে মারলো, তখন আমি ওর হাতটা নিয়ে ওকে চুমু দিয়ে দিলাম। আবার মারলো, আবার চুমু দিয়ে দিলাম, আবার মারলো, আবার চুমু দিয়ে দিলাম। কেন? কারণ আমি আসলে ও তো কোন কোন গান চাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। আমি জানি ও আমাকে কেন মারছে বা ওর ফ্রাস্ট্রেশনটা কি নিয়ে, যে গানটা শুনতে চাচ্ছে এটা ও বলতে পারছে না। তো আমার পক্ষে তো আর এটা ওর মনের মধ্যে ঢুকে এটা বোঝা সম্ভব না। তো ওই সময়টাকে আমি ম্যানেজ করলাম কীভাবে, ও যে আমাকে মারলো, ও যে আমাকে আঘাত করলো, এটাকে আমি আদর করে দিলাম। তো এরকম 5 বার যখন আমি ওকে আদর করে দিলাম, 6 বার ও নিজেই আমাকে চুমা দিচ্ছে বা আদর করছে, ও ভুলে গেছে জিনিসটা। তো যখন বাচ্চা এরকম আচরণ করবে, আপনার মার দেবে, আমরা অনেকেই আমরা এটা দেখি আমাদের বাসায় অনেকে করে এরকম বলে, না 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 মারো না, মারো না, ব্যথা পাবে, মারো না। আসলে এটা বলে কোনো লাভ হবে না। যেটা করতে হবে, প্রথমত ওকে শান্ত হওয়ার একটা সময় দিতে হবে। কোন কারণে করছে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সেটা দেওয়া গেলে দেবেন, আর না দেওয়া গেলে অন্য কোনো দিকে মন সরাতে হবে। আরেকটা জিনিস যেটা করা যায়, যেটা আমি এখন চেষ্টা করছি, যখন ওর কোনো জিনিস নিয়ে রাগ হচ্ছে তখন সেটাকে অন্যভাবে প্রকাশ করাটা শেখানো যায় কিনা। যেমন ধরেন ও কোন গান চাচ্ছে আমি বুঝতে পারছি না, আমি দিতে পারছি না সেই গানটা, তখন ও আমি ওকে শেখাচ্ছি যে বাঘের মতো করো, সিংহের মতো করো, আ করো।
এটা একটা কিন্তু হয় কি, আপনি যখন কোনোভাবে এক্সপ্রেস করতে পারেন রাগটা, তখন এই রাগটা একটু কমে যায়। আরেকটা বুদ্ধি হচ্ছে, এটা একটু বড় বাচ্চা, ধরেন 2 বছর 2.5 বছরের বাচ্চাদেরকে এটা করা যায়। যখন ধরেন সে মানে যেটা চাচ্ছে, অনেক সময় এমন একটা কিছু চেয়ে বসে, এটা তো দেওয়া যায় না। যেমন ধরেন আমার কম্পিউটার হয়তো সে চার্জারটা চাচ্ছে, সেই চার্জারটা সে ওই আউটলেটের মধ্যে ঢোকাবে, এই কাজটা তো আর আমি তাকে করতে দিতে পারবো না। বা বেশিরভাগ সময় যেটা করে, বাথরুমে গিয়ে বাথরুমের ব্রাশটা ধরতে চায়, বা হারপিক মানে যেটাতে টয়লেট ক্লিন করি এগুলো যখন ধরতে চায়, এটা তো আর দিতে পারবো না। তো তখন ও যখন আমি ওকে দিচ্ছি না, ও ধরতে চাচ্ছে, ওর করতেই হবে কাজটা, আমি ওকে দিব না, এবং এটার কোনো অল্টারনেটিভ আমার কাছে নাই, কারণ আমি আসলে ওকে বাথরুমের কোনো ক্লিনিং এজেন্ট ওকে আমি দিতে পারবো না। তখন আমি যেটা করি, ওকে ঠান্ডা করার জন্য যখন ও খেপে যায়, চিৎকার করছে, রাগ করছে, আমাকে মারছে, তখন আমি করি কি, ওর আঙ্গুলগুলো গোনা শুরু করি। এবং এটা আপনি যদি বাচ্চাকে শেখাতে পারেন যে যখন তোমার খুব রাগ লাগে তখন তুমি একটা গান গাইবে, অথবা তুমি তোমার আঙ্গুলগুলো গুনবে, এটা ওকে আস্তে আস্তে ট্রেন করতে হবে। কিভাবে ট্রেন করতে হবে, মানে এই রকম সিচুয়েশনে বারবার বারবার আপনি করে তারপর আপনি ওকে এটা শেখাতে পারেন যে 1 2 3 4 5 calm down, 1 2 3 4 5 calm down, বা বাংলায় বলতে পারি 1 2 3 4 5 শান্ত হও। কোনো একটা গান ওর রাগের সময়ের জন্য আপনি একটা মজার গান বের করতে পারেন, যেটা আপনি ওই সময়ে, মানে রাগের সময় মানে ঠিক যখন ও রাগ করছে তখন না, কিন্তু একটু যখন ঠান্ডা হয়েছে তখন এটা আপনি ওকে বুঝিয়ে সেই গানটা গেয়ে, এটা হচ্ছে ওকে আপনি এক্সপ্রেস করা শেখাবেন যে কোনো একটা বিষয় নিয়ে তার ফ্রাস্ট্রেশন হয়েছে। আর এক্সপ্রেস করার পরেই মানে এটা যখন শিখবে যে হ্যাঁ আমার এটার জন্য খারাপ লাগছে, এটার জন্য আমাকে থাপ্পড় দিতে হবে না, আমি রর করতে পারি, তখন কিন্তু তারপর সে এটাকে ম্যানেজ করার পার্টে আপনি যেতে পারবেন। কিভাবে সে ম্যানেজ করবে, আপনি এভাবে করতে পারেন, ধরেন আপনারা নিজেরা সেই আচরণটা করে নিজেরা শান্ত থেকে, অলওয়েজ অলওয়েজ নিজেরা শান্ত থেকে। আরেকটা হচ্ছে কোন সিচুয়েশনে কি করতে হবে এটা আসলে আপনাকে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে হবে। আপনি আগে থেকে কোনো কিছু ধরে রাখবেন না যে আমাকে মারলে আমি ওকে মারবো বা আমাকে মারলে আমি গান গাইবো। সবসময় হয়তো একই সমাধানে কাজ হবে না, কিন্তু আপনাকে মারলে ওকে পাল্টা মারা, ওকে না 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 বলা, কিংবা কান্না করা, মানে নকল কান্না, আমি ব্যথা পেয়েছি, এগুলো একটাও কিন্তু সমাধান না, বরং এগুলো উল্টো ওকে নানানভাবে উৎসাহ দেয় আপনাকে আরও মারার জন্য বা এই ঘটনাটা আরও বেশি বেশি ঘটানোর জন্য। কোনো কোনো সময় আছে যখন চুপ থাকা বা উদাস থাকা, ইংরেজিতে বলে ইনডিফারেন্ট থাকা, মানে এটা নিয়ে কোনো রিয়াকশন না করা, এটাই সবচেয়ে বেস্ট সলিউশন। তো আপনারা কোনটা করে সমাধান পেয়েছেন বা কিভাবে ম্যানেজ করেন এই সময়টা, আমাকে আপনারা সেই টিপসটা দিতে পারেন কমেন্টে।